আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে। আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আইয়ুব ভাই মালদ্বীপ থেকে জানতে চেয়েছেন যে কোরবানি কার নামে হবে। আহ দেখুন ভাইজান, আপনি একটি খুব চমৎকার প্রশ্ন করেছেন যা আমাদের সমাজে অনেকেই আহ ভুল করে থাকে। সাধারণ মানুষের সাথে সাথে এক শ্রেণীর আহ তথাকথিত আলেমও পশু জবাই করার সময় এই ভুলটা করে থাকে যে কোরবানি করার সময় যে নামে কোরবানি করা। আহ দেখুন, কোরবানি করার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মহাগ্রন্থ আল কোরআনের একশো আট নম্বর সূরার দুই নম্বর আয়াতে যে আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা যে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি তোমার প্রতিপালকের উদ্দেশ্যে সালাত আদায় করো এবং কোরবানি করো। কোরবানি করার যে নির্দেশ এসেছে, এই নির্দেশ অমান্য করা একজন আদর্শ মুসলিমের কাজ নয়। অপরদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘোষণা করেছেন ইবনে মাজাহ তিন হাজার একশো তেইশ নম্বর হাদিস, যে যার সামর্থ্য থাকা সত্ত্বেও যে ব্যক্তি কোরবানি করলো না, মান কানা লাহু সাআতান ওয়ালাম ইউযাহা ফালা ইয়াকরিবান্না মুসাল্লানা, অর্থাৎ সামর্থ্য থাকা সত্ত্বেও যে ব্যক্তি কোরবানি করলো না সে যেন আমাদের ঈদগাহের নিকটবর্তীও না হয়। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির যতগুলি পথ আছে এর মাঝে কোরবানি করা এটা অন্যতম একটি আহ সুন্নাত, যা ইব্রাহিম আলাইহিস সালামের প্রতিও আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশনা দিয়েছিলেন। আর এই ধারাবাহিকতা ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইলকে যে জবাই দিতে গিয়েছিলেন, এর ধারাবাহিকতাই আমাদেরকে পশু কোরবানি করতে হয়। সেই দিন যদি ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল জবাই হতো, হয়তোবা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরও সেই পদ্ধতি চালু করে দিতে পারতেন। কিন্তু সেই দিন ইসমাইলের পরিবর্তে আল্লাহ রাব্বুল আলামিন তিনি আহ জবাই করার জন্য দিয়েছিলেন একটা মহান কোরবানি, যা ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে হয়েছিল। এই সম্পর্কে মহাগ্রন্থ আল কোরআনের সূরা সাফফাত সাঁইত্রিশ নম্বর সূরার একশো সাত থেকে আট নম্বর আয়াতে বিস্তারিত উল্লেখ করা হয়েছে। সুতরাং এই কোরবানি করতে গিয়ে অনেকে আমরা যে ভুলটা করে থাকি যে কোরবানি কার নামে হবে, সমাজে দেখা যায় ইমাম সাহেবকে বা হুজুরকে বলে দিচ্ছে, যিনি জবাই করাচ্ছেন ওনাকে বলে দিচ্ছে যে আমরা এই এই নামে কোরবানি হবে, এই এই ব্যক্তির পক্ষ থেকে কোরবানি হবে, জীবিত মৃত এরকম ধরনের ঘটনা ঘটে থাকে, এরকম নামে কোরবানি করা থাকে। কিন্তু জেনে রাখা ভালো যে এরকম ব্যক্তির নামে কোরবানি করা যাবে না। মহাগ্রন্থ আল কোরআন বাইশ নম্বর সূরা সূরা হাজার চৌত্রিশ নম্বর আয়াত, যে আল্লাহ রাব্বুল আলামিনের নাম নিয়ে জবাই করতে হবে, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের নামের মাধ্যমে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন যে প্রত্যেক উম্মতের জন্য আমরা কোরবানির বিধান রেখেছিলাম যাতে তারা জবাই করার সময় আল্লাহর নাম স্মরণ করা করে।
অর্থাৎ আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলেই জবাই করতে হবে। এছাড়া আল্লাহ ছাড়া অন্যের নামে, সেটা মুসলিম হোক আর অমুসলিম হোক, কারো নামে যদি কোরবানি করা হয়, এই কোরবানির পশুর গোশত খাওয়া হারামে পরিণত হয়ে যায়। মহাগ্রন্থ আল কোরআনের ছয় নম্বর সূরা সূরা আনআমের একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বিস্তারিত বর্ণনা করেছেন যে আল্লাহ ছাড়া, লিগায়রিল্লাহ, আল্লাহ ছাড়া যদি গয়রিল্লাহর নামে, অর্থাৎ আল্লাহ ছাড়া অন্যের নামে আহ কোনো পশু জবাই করা হয়, সেটার গোশত খাওয়া হারাম হয় যেন নাউজুবিল্লাহ মিন যালিক। অতএব আমাদের খেয়াল রাখতে হবে কোরবানির সময় যেন আল্লাহ ছাড়া অন্যের নামে কোরবানি করা না হয়। সুতরাং আল্লাহর এটা হবে বিসমিল্লাহ আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিন আহলি বাইত, অর্থাৎ আমার পক্ষ থেকে এবং আমার আহলে বাইতের পরিবারের পক্ষ থেকে কবুল করা, এরকমটা হবে, অর্থাৎ পরিবারের পক্ষ থেকে আল্লাহর নামে। সুতরাং আমরা যারা জবাই করি পশু, খেয়াল রাখতে হবে যে কোনো ক্রমেই যেন ব্যক্তির নামে বা পরিবারের নামে না হয়, বরং হবে যে আল্লাহ আমাদের পক্ষ থেকে তোমার নামে জবাই দিলাম, অর্থাৎ বিসমিল্লাহ আল্লাহু আকবার বললেই পশু জবাই করতে হবে। এটা না বলে ব্যক্তির নাম বললে সেই পশুর গোশত খাওয়া হালাল হবে না। আল্লাহ আলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।